বেগম খালেদা জিয়ার উপস্থিতি এবং তার সুস্থতা অপরিহার্য। তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি খুব দ্রুত দেশে ফিরবেন, দেশে এসে আমাদের বিএনপি চেয়ারপারসনের সাথে সাক্ষাৎ করবেন এবং তাকে দেখবেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দ্রুত এসে জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে সশরীরে তিনি অংশগ্রহণ করবেন এবং জনকাছে জনগণের কাছে যাবেন এবং তিনি বিএনপি যে প্রার্থী আছে তাদের জন্য ভোট চাবেন। এবং তিনি দেখেছেন তার উদারতা যে বিগত ষোলো বছর আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সে সকল দলকে নিয়ে জাতীয় সরকার গঠন হবে, এই কথাটি তিনি উল্লেখ করেছেন। অতএব তিনি খুব দ্রুতই আমাদের মাঝে ফিরে আসবেন। আজকে জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতীয় ঐক্যের প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছাড়া স্বাধীনতা সার্বভৌমত্ব যেমন চিন্তা করা যায় না, ঠিক তেমনিভাবে জাতীয় ঐক্য চিন্তা করা যায় না। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি এবং তার সুস্থতা অপরিহার্য।